দেখো, আমরা ডব্লিউবি কাউন্সিল দ্বারা বা পর্ষদ দ্বারা প্রকাশিত রায় মার্টিনের কোশ্চেন পেপারে যে সেট টু ও সেট থ্রি এর ইনঅর্গানিকের কোশ্চেনগুলো ছিল তার সলিউশান এটা। সেট টু এর যে ইনঅর্গানিক কোশ্চেনগুলো ছিল তার সলিউশান এটা। প্রথমে দিয়েছিল দেখো খনিজ মল ও আকরিকের পার্থক্য, বিকালক ও ধাতুমলের পার্থক্য। তারপরে দেখো পেজ টুতে ছিল আরেকটা তাপজারণ ও ভস্মীকরণের পার্থক্যটা তোমরা বইতেই পাবে। পরেরটা দেখো, পরের কোশ্চেন ছিল ডি এর কোশ্চেন, আম্লিক মাধ্যমে এমএনও ফোর মাইনাস আয়ন দ্বারা এনও টু মাইনাস আয়নের জারণ কীভাবে হয় তার রাসায়নিক বিক্রিয়া এভাবে আছে। তারপরে কোশ্চেন ছিল ক্রোবিল ক্লোরাইড টেস্ট থেকে কেসিএল ও গাঢ় এইচ টু এর সঙ্গে পটাশিয়াম ডাইক্রোমেটের বিক্রিয়া কীভাবে সেটা উল্লেখ করা আছে। তারপর বলা ছিল দেখো আম্লিক মাধ্যমে এমএনও এমএন সিক্সের শত জারণ বিজারণ বিক্রিয়া উল্লেখ করা আছে। পরের কোশ্চেনে ছিল অথবা কে টু পিটিসিএল সিক্স এর অস্তিত্ব আছে কিন্তু কেটি এনআই সিএল সিক্সের অস্তিত্ব নেই কেন? দেখো এটা আছে নিকেলের প্রথম ও দ্বিতীয় আয়ন এনথালপির সমষ্টি প্লাটিনাম অপেক্ষা কম, তাই নিকেল টু যৌগগুলি প্লাটিনাম টু যৌগ অপেক্ষা অধিক স্থায়ী। অপরদিকে প্লাটিনামের প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ আয়ন এনথালপির সমষ্টি নিকেল অপেক্ষা কম হয়, প্লাটিনাম ফোর যৌগগুলি প্লাটিনাম নিকেল ফোর যৌগ অপেক্ষা অনেক বেশি স্থায়ী হয়। এই কারণে P K two P T C L six এর অস্তিত্ব থাকলেও K two N I C C L সিক্সের অস্তিত্ব নেই। পরের কোশ্চেন দেখো দিয়েছে এখানে যে নাইট্রোজেনের ক্যাটিনেশন প্রপার্টি, ফসফরাসের ক্যাটিনেশন প্রপার্টি, নাইট্রোজেনের ক্যাটিনেশন প্রপার্টি নেই কিন্তু ফসফরাসের ক্যাটিনেশন প্রপার্টি আছে কেন? তাহলে এখানে আমরা লক্ষ্য করছি লক্ষ্য করছি যে এনএন বন্ধন দৈর্ঘ্য ছোট হওয়ায় নাইট্রোজেন এর নিঃসঙ্গ ইলেকট্রন জোড়গুলির মধ্যে ক্রিয়াশীল বিকর্ষণ বল খুব বেশি, তাই এনএন বন্ধন পিপি বন্ধন অপেক্ষা দুর্বল এবং এই কারণে নাইট্রোজেনের ক্যাটিনেশন প্রবণতা ফসফরাস অপেক্ষা কম। তারপরে দিয়েছিল দেখো এন টু ও ফাইভের গঠন লিখতে বলেছিল, এক্সিও এফ ফোরের গঠন লিখতে বলেছিল, স্কোয়ার পিরামিডাল নয় স্কোয়ার পিরামিড হবে এটা, ওকে। তারপরে দেখো পি ফোর ও সিক্সের গঠন লিখতে বলেছিল এটা। পরে দেখো পি ফোর ও টেনের গঠন কেমন হবে, দুবারই আঁকা আছে এটা। তারপরে কোশ্চেন ছিল দেখো ইনঅর্গানিকের পিএইচ থ্রি অপেক্ষা এনএইচ থ্রি স্ফুটনাঙ্ক বেশি কেন? তারপরে দেখো এইচএফ দুর্বল অ্যাসিড হওয়ার এখানে বলছে যে জলীয় দ্রবণে এইচসিএল থেকে এইচএফ দুর্বল অ্যাসিড কেন? তাহলে অ্যান্সারটা এরকম হবে যে এইচএফ দুর্বল অ্যাসিড হওয়ার কারণ এটি জলীয় দ্রবণে এফ মাইনাস আয়ন উৎপন্ন করে, অবিয়োজিত এইচএফ এর অণুর সঙ্গে হাইড্রোজেন বন্ধন গঠনের মাধ্যমে বাইফ্লোরাইড আয়ন উৎপন্ন করে, ফলে এইচএফ এর জলীয় দ্রবণে আংশিক বিয়োজিত হয়ে কম মাত্রায় এইচ প্লাস আয়ন উৎপন্ন করে। অন্যদিকে এইচসিএল এর জলীয় দ্রবণে এইচসিএল মাইনাস আয়ন এইচসিএল এর সঙ্গে হাইড্রোজেন বন্ধন গঠন করে না, ফলে এইচসিএল এর জলীয় দ্রবণ সম্পূর্ণ বিয়োজিত হয়ে অধিক মাত্রায় এইচ প্লাস আয়ন উৎপন্ন করে। পরের কোশ্চেনে দেখো আমরা বলেছে যে K three F E C N whole five N O এর ইউপ্যাক নেম লিখতে বলেছে, পটাশিয়াম পেন্টাসায়ানাইডো নাইট্রোসিল ফেরেট টু এখানে হবে। আর পরে একই কথা দেওয়া আছে এখানে। পরে দেখা যাচ্ছে দেখো এনআইসিএল ফোর টু মাইনাসের এখানে বলছে কেন্দ্রীয় ধাতব পরমাণুর সংকরায়ন অবস্থান উল্লেখ করতে বলেছে, আর এটি পরাচুম্বক কেন ব্যাখ্যা করতে বলেছে। তাহলে আমরা নিকেলের ইলেকট্রনিক কনফিগারেশন করলাম, তারপর নিকেলের দেখো এখানে অক্সিডেশন নাম্বার দিয়ে আমরা ইলেকট্রনিক কনফিগারেশনটা করলাম। সিএল হচ্ছে উইক ফিল্ড লিগ্যান্ড, তাই এটি এনআই প্লাসের অযুগ্ম ইলেকট্রনকে জোড়বদ্ধ করতে পারে না, তাই আমরা দেখছি নিকেল টু প্লাস পরাচুম্বকীয় যৌগ। পরের কোশ্চেন দিয়েছে যে chromium C R N H three whole six three প্লাসের চৌম্বক ধর্ম বলতে বলেছে, আর এটা গঠন বলতে বলেছে, এবং চৌম্বক ভ্রামকের মান বা চৌম্বক ভ্রামকের মান কত সেটা উল্লেখ করতে বলেছে। তাহলে এনএইচ থ্রি একটি স্ট্রং ফিল্ড লিগ্যান্ড, তাই এটি সিআর অযুগ্ম ইলেকট্রনগুলি জোড়বদ্ধ হতে পারে, কিন্তু এক্ষেত্রে জোড়বদ্ধ হবে না, কেন তিনের বেশি ইলেকট্রন এখানে নেই, তাই যেমন ইলেকট্রনিক কনফিগারেশন ছিল তেমন থাকবে। ক্রোমিয়ামের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যেমন ইলেকট্রনিক কনফিগারেশন তেমন থাকবে। এবার চৌম্বক ধর্ম কী হবে বা চৌম্বক ভ্রামক কী হবে বলো, three into root over three plus two হবে বা রুট ওভার রুট ফিফটিন হবে। এবার সেট থ্রিতে যে কোশ্চেন ছিল, যে ফার্স্ট কোশ্চেন ছিল এক্সিএফ ফোরের সঙ্গে এসবিএফ ফাইভের বিক্রিয়া কী উৎপন্ন হবে, আর পিসিএল থ্রি এর সঙ্গে অক্সিজেনের বিক্রিয়া কী হবে। তারপরে কোশ্চেন ছিল ক্ষারকত্বের ক্রম অনুযায়ী সাজাও, স্ফুটনাঙ্কের ক্রম অনুযায়ী সাজাও। হ্যাঁ, তারপর বলেছে দেখো যে আয়রন থ্রি এর উচ্চ ঘূর্ণনযুক্ত যৌগ হলো F E H two whole six three plus এবং নিম্ন ঘূর্ণনযুক্ত যৌগ হলো F E C N whole six three minus. কোশ্চেনটা এরকম ছিল যে আয়রনের আয়রন থ্রি এর একটি উচ্চ ঘূর্ণনযুক্ত যৌগ ও একটি নিম্ন ঘূর্ণনযুক্ত যৌগের উদাহরণ দাও। পরেরটা বলেছিল দেখো, পরের কোশ্চেন ছিল এফইসিএন হোল সিক্স, এটা দেখিয়েছে কিভাবে যে দুটোর উচ্চ ঘূর্ণন যৌগ কোনটা হবে আর নিম্ন ঘূর্ণনযুক্ত যৌগ কোনটা হবে সেটা এখানে উল্লেখ করেছে।
পরের কোশ্চেন ছিল দেখো যে cobalt N H three whole five S O four B R R cobalt N H three whole four B R S O four, এই দুটো যৌগ আমরা দেখছি। এইখানে দেখো লেখা ভুল আছে যে এখানে cobalt N H three whole five S O four B R, এখানে বেরিয়াম ক্লোরাইড দিলে কোনো অধক্ষেপ পড়বে না, কিন্তু cobalt N H three whole five B R S O four এখানে বেরিয়াম ক্লোরাইড দিলে সাদা অধক্ষেপ পড়বে। এছাড়াও আর একভাবে আমরা এটা করতে পারি, cobalt N H three whole five S O four B R এখানে এজিএনও থ্রি সলিউশন দিতে পারি, তাহলে আমরা দেখব এখানে এজিবিআর এর হলুদ অধক্ষেপ পড়বে, কিন্তু দ্বিতীয় ক্ষেত্রে যৌগে হলুদ অধক্ষেপ পড়বে না। পরে দেখো এখানে এম এন টু প্লাস আর এখানে বলেছে সিউ যে অর্ধপূর্ণ ডি উপকক্ষ থাকায় M N two plus D three D five আর আয়নের সুস্থির, তাই এম এন টু প্লাস আয়নকে এম এন থ্রি প্লাস আয়নে সহজে রূপান্তরিত করা যায় না, তাই সিস্টেমের ওখানে একটা চার্ট ছিল, কয়েকটা মৌলের প্রমাণ বিজারণ বিভবের মান ছিল এবং সেখানে বলেছিল যে কয়েকটা ব্যতিক্রম উল্লেখ করো, কোশ্চেনটা এরকম ছিল। তো সেখানে ব্যতিক্রম ছিল এমএন এর আর কপারের, কপারের পজিটিভ হয় আর এমএন এর ওদের থেকে মান কিছুটা কম হয়, তার ব্যাখ্যাটা এভাবে দুটো লিখতে হবে। পরেরটা দিয়েছে দেখো যে এখানে পিএইচ কম বেশিতে সিআরও ফোর টু মাইনাসের রাসায়নিক বিক্রিয়াটা উল্লেখ করতে বলেছে যে C R O four two minus থেকে এখানে কি হবে কম বেশিতে সেটা এখানে উল্লেখ করতে বলেছে। আর এখানে ছিল M N O four minus plus C two O four two minus plus H plus, এই রাসায়নিক বিক্রিয়াটা কমপ্লিট করতে বলেছে। তাহলে সেটা দেখো M N O four minus plus eight H plus plus five electron থেকে M N two plus plus M N two plus হচ্ছে প্লাস ফোর ওয়াটার আর C two O four two minus থেকে টু সিও টু হয়েছে প্লাস টু ইলেকট্রন। এভাবে ব্যালেন্স করলে আমরা পাচ্ছি M N O four minus plus five C two O four two minus plus six H plus, আর ওদিকে আমরা পাচ্ছি two M N two plus plus ten C O two plus eight water. পরে কোশ্চেন দিয়েছে, এটা আগেও আমাদের আলোচনা করা হয়েছে যে ল্যান্থানাইড হাইড্রক্সাইড আর লুটেশিয়াম হাইড্রক্সাইডের মধ্যে লুটেশিয়াম হাইড্রক্সাইড তীব্র ক্ষারীয়, কারণ এর আকার ছোট এবং ল্যান্থানাইড কন্ট্রাকশনের জন্য লুটিয়েশিয়াম লুটেশিয়াম এলইউ থ্রি প্লাসের আকার ছোট হয়, তাই এটা হচ্ছে লুটেশিয়াম হাইড্রক্সাইডটা এখানে কী হয় বলো, তীব্রতর ক্ষারীয় হবে। নেক্সট বলছে দেখো ডি চিহ্নের অর্থ সর্বোচ্চ মানে গ্লুকোজ, গ্লুকোজ আমরা লিখি ডি গ্লুকোজ গঠন সংকেত, ডি কথার অর্থ কি বলছে, ডি চিহ্নের অর্থ হলো সর্বোচ্চ নামাঙ্কিত কাইরাল কার্বনের ওইচ গ্রুপ যদি ডান দিকে থাকে তবে ওই কার্বোহাইড্রেট বা মনোস্যাকারাইডকে ডি চিহ্ন দিয়ে আখ্যায়িত করা হয়। তারপরে বিসমাথ ফাইভ অপেক্ষা বিসমাথ এসবি ফাইভ কোনটা বেশি জারক দ্রব্য হিসেবে কাজ করে? তো বিসমাথ ফাইভ অধিক জারণ জারক দ্রব্য হিসেবে কাজ করে। কেন? বিসমাথ ল্যান্থান, এখানে বলছে যে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় প্রভাবের জন্য বিসমাথ থ্রি অধিক সুস্থিত বিসমাথ ফাইভের থেকে, তাই বিসমাথ ফাইভ ইলেকট্রন গ্রহণের মাধ্যমে বিসমাথ থ্রিতে পরিণত হয়, কিন্তু এসবি ফাইভের ক্ষেত্রে এই ব্যাপারটা লক্ষ্য করা যায় না। পরেরটা বলেছে তবে এক্সিএফ টু এর গঠন লিখতে বলেছে। তো এখানে এক্সিএফ টুর কেন্দ্রীয় পরমাণু সংকরায়ন এসপি থ্রি ডি সংকরায়িত ঘটে, তাই এই গঠনাকৃতি কী হবে বলো? সরলরৈখিক হবে। গঠনাকৃতি আঁকতে হবে, এটা মিস গেছে, গঠনাকৃতি আঁকতে হবে। পরেরটা বলেছে দেখো এখানে ফ্লুরিনের প্রমাণ বিজারণ বিভব বেশি, তাই ফ্লুরিন সবচেয়ে দ্রুত এবং সহজে বিজারিত হয়, অর্থাৎ ফ্লুরিন সব হলো সবচেয়ে শক্তিশালী জারক দ্রব্য, কিন্তু ক্লোরিন প্রমাণ বিজারণ বিভবের মান কম, তাই এটি সিএল টু অপেক্ষা বিজারিত হতে দেরি হয়, অর্থাৎ এটি দুর্বল জারক পদার্থ। পরেরটা এক্সি এইচ থ্রি পিও থ্রি এর গঠন আঁকতে বলেছে, আর H two S two O সেভেনের গঠন আঁকতে বলেছে, দুটোর গঠন এখানে উল্লেখ করা হয়েছে। তারপর বলছে দেখো অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতিতে কপার সালফেট দ্রবণের বর্ণ কি চেঞ্জ হয় সেই কথা উল্লেখ করেছে। আর ওজনের সঙ্গে কেআই বিক্রিয়া, সালফ্রিক অ্যাসিডের উপস্থিতিতে কেআই বিক্রিয়া কী হবে, আর এনএসিএল এমএনও টু আর এইচ টু এস ফোরের বিক্রিয়া কী হবে সেটা উল্লেখ করতে বলেছে। লাস্ট যেটা ছিল এইচ থ্রি পিও থ্রিকে উত্তপ্ত করলে বা এর শত জারণ বিজারণ বিক্রিয়াটি উল্লেখ করতে বলেছে। এই হচ্ছে তোমার কাউন্সিল পেপার বা পর্ষদ নমুনা প্রশ্নর সেট টু ও সেট থ্রি এর ইনঅর্গানিক কোশ্চেন। এখানে দেখো যে আমরা ইনঅর্গানিক কোশ্চেনগুলো এইভাবে আমরা ডিসকাস করলাম। নেক্সট ভিডিওর মাধ্যমে আমরা ফিজিক্যালের বাকি কোশ্চেনগুলো আলোচনা করে নেবো আজকেরই। আর দেখো এর অর্গানিক পার্টটা আগে আপলোড করা হয়েছে, যারা ইনঅর্গানিক পার্টটা পুরো পিডিএফ পেতে চাও তাহলে ডেসক্রিপশান বক্সে এখানে লিঙ্ক দেওয়া থাকছে, সেখানে তোমরা গিয়ে ডেসক্রিপশান বক্সে এখানে লিঙ্ক দেওয়া আছে সেটা তোমরা লক্ষ্য করতে পারো, সেখান থেকে এটা তোমরা পেয়ে যেতে পারো। তাহলে আজকে রাখছি, ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি।